কি রান্না করবেন?
কি নাম কি তোমার? বাসা কোন জায়গায়?
কর্মিষ্ঠ মানুষের ভাঙা গড়ার জীবনে প্রকৃতি সুখ দিয়েছে যতটুকু, সে তুলনায় কষ্ট দিয়েছে অনেক বেশি। এই সংগ্রামী মানুষের গল্প শোনাতে আজ আমাদের গন্তব্য ধোলাইচরে। ফরিদপুর শহর থেকে 12 কিলোমিটার উত্তরে, দৌলতদিয়া থেকে 7 কিলোমিটার দক্ষিণে নর্থ চ্যানেলে অবস্থিত এই চরের নাম ধোলাইচর। যেতে যেতে দেখতে পেলাম ধোলাই চরের অপরূপ সুন্দর পরিবেশ। চারিপাশে সবুজ মাঠ আর ফসলের সমারোহ। বাংলার সৌন্দর্য ভরা মেঠো পথে খানিকটা এগোতেই চোখে পড়ল ছোট শিশুদের হৈহুল্লোড় করে মাছ ধরার এই দারুণ দৃশ্য। হারানো শৈশব, সেই ছোটবেলার দৌড়াদৌড়ি করে সবাই একসাথে বিলে গিয়ে মাছ ধরার কথা বারবার মনে পড়ছিল। যদি ফিরে পেতাম সেই দিনগুলো আর সেই শৈশব। চরবাসী মানুষের বসবাসের জন্য থাকার ঘর তারা নিজেরাই তৈরি করেছেন। পাটখড়ি আর বাঁশ দিয়ে, আবার কেউ কেউ তৈরি করেছেন টিন দিয়ে। তবে বেশিরভাগ লোকের বসবাস পাটখড়ির চালার নিচেই। একটি ঘর থাকার জন্য আর অন্যান্য ঘর তৈরি করেছে হাঁস মুরগি বা গবাদি পশুর জন্য।
বেইসা হলাম। কি রান্না করবেন?
এই যে ছোট মাছ চচ্চড়ি করুন।
ছোট মাছ। কি মাছ এটি?
চুয়াডাঙ্গা বাসা? তা এখানে কি করেন? ওই ট্রাক্টর লাঙ্গল চালায়? ও আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে? 2 বছর।
ধোলাই চরবাসীর জীবনযাপন বৃষ্টির উপর নির্ভরশীল থাকলেও গবাদি পশুপালনের কমতি নেই। এই চরের বসতি সংখ্যা 120টি পরিবার। প্রত্যেক বাড়িতেই গবাদি পশুপালন করে থাকে। শখের বশে নয়, এটা যে তাদের বছরকার আয়ের উৎস।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি রান্না করতেছেন?
এই ভাত রান্না করতেছি।
ভাত রান্না করতেছেন? তরকারি রান্না কখন হবে?
তরকারি একটু দেরি হবে।
আচ্ছা, কয়জনের ভাত রান্না হইতেছে?
এটা হচ্ছে লেগে আপনার 7 জনের।
7 জনের? আচ্ছা, তো এখানে কি করেন?
এখানে গরু ফার্মে কাজ করি, কৃষি কাজ করি।
এই যে এই গরুর ফার্মে কাজ করেন না? আচ্ছা, তো অনেক বড় গরু ফার্ম। কয়টা গরু আছে এখানে?
এখানে আছে লেগে 25টা।
25টা গরু আছে? আচ্ছা, আর এমনি খেতে কি কাজ করেন?
খেতে লেগে আপনার সবজির কাজ, কুমড়া গাছ।
আচ্ছা আচ্ছা,
ভুট্টা।
কুমড়া ভুট্টা না? তো এই যে চাল ডাল কোথা থেকে নিয়ে আসেন? বাসা থেকে নিয়ে আসেন নাকি সব?
না, দোকান থেকে নিয়ে আসি।
এখানে না?
না, আমরা বাজার থেকে, মমিন হাট থেকে।
মমিন হাট থেকে নিয়ে আসেন।
যান কেমন এত দূরে?
ও গাঙ্গা পাড়ি দিলে তো অটো চাই।
মানে এখান থেকে হাইটে যান?
হ্যাঁ।
এই যে গরুর ফার্ম না?
ওই পাশে ছাগলের ফার্ম আছে।
বড়
বড়।
এদিকে আসো, আসো। নাম কি তোমার? হ্যাঁ, কি গো, নাম কি তোমার? আছে রে। কি গো, নাম কি গো তোমার?
এখানে মাঠঘাট জুড়ে ফসল ফলে, বড় আমন, ইরি, আটাশসহ সবজি চাষেরও কমতি নেই। চোখ জুড়ানো, মন ভরানো সবুজ মাঠের দিকে তাকালে মনের কোণে জেগে ওঠে হাজারো প্রশ্ন। হাসি, কান্না, দুঃখ, বেদনা নিয়েই এই ধোলাইচরবাসীর জীবনযাপন। এখানে নেই কোনো হাটবাজার। কৃষকের ফসলাদি বিক্রি করতে এবং আহারের জন্য চাল বা বাজার সদাই ক্রয় করতে পদ্মা নদী পাড়ি দিয়ে 5 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয় ধোলাই চর থেকে পশ্চিমে মমিনখার হাটে। ঘোড়ার গাড়ির প্রচলনও আছে, তবে সেটা পণ্যবাহী বা গবাদি পশুর খাবার বা খড়কুটা বহনের জন্য।
কোথা থেকে নিয়ে আসলেন কাকা? খেতে থেকে?
এখানকার মানুষের জীবনযাপন অনেক কষ্টের, আবার কিছু আনন্দেরও। ঘোড়াকে গোসল করানো, সেই সাথে নিজেদেরও গোসল সেরে ঘোড়ার গাড়িতে একযোগে বাড়ি ফেরা, এটা তাদের প্রতিদিনের কাজ।
কি নাম কি তোমার? নুরু। ঘোড়া চালাতে পারো? ঘোড়া কাকা কই দেন, এটা কি মাথায় দিবেন নাকি?
ধোলাইচরে মানুষের জীবনধারা কৃষি কাজের উপর নির্ভরশীল। কৃষি জমি চাষ ও গবাদি পশুপালনে অনেক বেশি লোক সংখ্যার প্রয়োজন হয়। অল্প সংখ্যক বাড়িঘর আর অল্প সংখ্যক পুরুষ লোক থাকায় কৃষি জমির কাজ সারতে ভিন্ন জেলা থেকে লেবার বা দিনমজুর আনতে হয়। তেমনই চোখে পড়ল ছোট্ট এই তাঁবুর নিচে বসবাসরত কিছু সংখ্যক দিনমজুরের।
এখানে কতদিন যাবত আছেন ভাই?
25-26।
25-26 বছর না দিন?
আর বছরে কাজ করে আইছি।
25-26 দিন।
25-26 দিন।
তো বাসা কোন জায়গায়?
বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া। এখন কি রান্নার কাজ চলতেছে?
রান্নার কাজ চলতেছে।
কি রান্না করবেন?
কলা ধরেন, কলা আলু।
আচ্ছা আচ্ছা। কয়জন থাকেন এখানে?
21 জন।
21। ভাত রান্না হয়ে গেছে?
জি, ভাত রান্না হয়।
ভিতরে থাকার ব্যবস্থা, 25-26 জন এখানে থাকেন। এখানে আসলে আপনারা আসছেন যে মূলত কোনো সবজি চাষের জন্য নাকি?
জি, হানি কাটবার।
আপনারা সবাই কি এক জায়গা থেকে আসছেন?
জি, সবাই এক জায়গায়, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
আচ্ছা, আপনারা কিসের জন্য আসলেন বলো, আমি বুঝি না।
হানি কাটপারে, এই যে হানি দেখা যাচ্ছে, হানি কাটতে বড় বড় কাইসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কাটার জন্য না?
জি জি।
আরো কতদিন থাকবেন?
আরো মনে করেন এক মাস।
সারাদিন কাজ করার পরে রান্না করা, হ্যাঁ?
জি,
কয়বার রান্না করেন? দুইবার,
দুবার।
সকালে আর রাতে। এই যে বিকেলে কি রান্না করছেন ভাই একটু দেখান।
রান্না ভাত, ভাত হয়েছে খালি, ভাত
ভাত রান্না
ভাত।
তরকারি আকাশ দিকে।
এখন তরকারি রান্না শুরু করবেন?
জি, তরকারি রান্না শুরু করব।
আচ্ছা আচ্ছা। তা এখানে আপনাদের মোবাইল চার্জ বা বিদ্যুতের ব্যবস্থা কোনো, ওই যে ইয়ে সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ আছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। বিদ্যুতের ব্যবস্থা, মোবাইল চার্জে টার্জে দেওয়ার জন্য সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে। আর এখানে তো টাটকা সবজি আপনারা তো খেতে থেকে সংগ্রহ করতে পারেন বা কিনে বাজার থেকেও কিনতে পারেন, সবকিছু হাতের কাছেই। তা এমনি আপনারা যে এইভাবে আসেন, কতদিনের জন্য আনুমানিক এখানে থাকবেন?
ওখানে ধরেন এক মাস থাকবো।
এক মাস থাকবেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, কাজ করেন।
এরাও অনির্দিষ্টকালের জন্য তৈরি করে নিয়েছে ছোট্ট এই তাঁবু ঘর।
ধোলাইচরে স্কুল কলেজ না থাকায় এখানকার শিক্ষার হার খুবই কম। কেউ কেউ পড়ালেখা করলেও পায়ে হেঁটে যেতে হয় গোলডাঙ্গি বা মমিনখার হাটের স্কুলে বা কলেজে। শিক্ষার মান বাড়াতে স্কুলের বিশেষ প্রয়োজন বলে মনে করেন ধোলাইচরবাসী। ধোলাই চরবাসীর মহিলারা বসতবাড়ির কাজ সেরে কেউ কেউ নীরব শান্ত গল্প করতে ভালোবাসেন। ঘুরতে ঘুরতে আর শেষ বিকেলের পরতে পরতে কানের কোণে একটা শব্দ এসে পড়ল। পরিচিত শব্দ পেয়ে এগোতে থাকলাম। গিয়ে দেখলাম বাংলার অপরূপ সৌন্দর্য, বাংলার ঐতিহ্য ঢেকি। মা চাচিরা পিঠা তৈরির জন্য ঢেকির নোটে ধান দিয়ে পরিচিত কৌশলে তৈরি করছেন গুঁড়ি। চাউল মিহি করতে চালুনি দিয়ে চেলে শুষ্ক মিহি দানা দিয়ে তৈরি হবে শীতের জনপ্রিয় ভাপা পিঠা।
আমরা দুজনে একসঙ্গে বানাই।
নিচে গুঁড়ির মধ্যে মিঠাই, নারকেল, গরম পানির ভাপ দিয়ে এই পিঠা তৈরি করতে চরধোলাইয়ের মা চাচিরা বেশ দক্ষ। ঢেকির প্রচলন কমে যাচ্ছে দিন দিন। বাংলার ঐতিহ্য ঢেকির প্রচলন আছে প্রায় এখানকার সব বাড়িতেই।
বাংলার অপরূপ সৌন্দর্য, হাসি কান্না, সুখ দুঃখ নিয়ে বেঁচে থাকতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই চরধোলাইয়ের মানুষরা। কঠিন পরিশ্রম করার পরেও তারা বেঁচে থাকতে চায় প্রকৃতির নিয়মেই। ভালোবাসা রইল, দোয়া রইল চরবাসী মানুষের জন্য। বেঁচে থাকুক তারা সুন্দরভাবে। দেখা হবে নতুন কোনো চরে বা নতুন কোনো এলাকায়, নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।